২৩ ফেব্রুয়ারি'২৪, সরকার আসলে নতুন চাপে, কিন্তু বলছে অন্য কিছু। আসল ঘটনা দেখুন। সরকার বাস্তবতাকে ঘুরিয়ে দিতে যাচ্ছে, জনগণকে ভুলভাল বোঝাচ্ছে। এজন্যই এক এক মন্ত্রীর এক এক কথা। কেউ বলছে মানুষের হাতে প্রয়োজনের চাইতে বেশি টাকা, আবার কেউ বলছে যে না, সমস্যা আছে, আমরা সমাধানের চেষ্টা চলছে করছি, টাস্কফোর্সের বৈঠক চলছে, দফায় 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 বৈঠক, দৌড়ঝাঁপ, আবার সৌদি আরবের কাছে সাহায্য চাও, অমুকের কাছে সাহায্য চাও, কত কিছু আমরা দেখছি। আবার বলছে যে কোনো সমস্যা নাই। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেব তিনি এমনভাবে কথা বলছেন যে আওয়ামী লীগের কোনো ডিপ্লোম্যাটিক চ্যালেঞ্জ নেই, অর্থনৈতিক চ্যালেঞ্জ কিছু না, সারা পৃথিবী আওয়ামী লীগের পক্ষে, সব কিছু ম্যানেজড, মানে একেবারে সব ঠিক, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন। তার বক্তব্যগুলো যদি একটু দেখি, আমরা তার কয়েকটা বক্তব্য একটু বিশ্লেষণ করব। বিএনপির বিরুদ্ধে কিছু অভিযোগ এনেছেন। বিএনপি রোজা রমজান ঈদ কোনোটাই মানে না, পররাষ্ট্রমন্ত্রী। তো বিএনপি রোজা রমজান ঈদ মানে না আর আওয়ামী লীগ মানে, এর মানে কি? বিএনপি রোজার দিনে আন্দোলন করে, ঈদের দিনেও মিছিল করেছে 2023 সালে রুহুল কবির রিজভীর নেতৃত্বে না হলেও, বা অনেকে জিয়াউর রহমানের মাজারে গিয়েছে ইত্যাদি ইত্যাদি। ছাত্রদল বা যুবদলের লোকজন ঈদের দিন মিছিল করেছিল। আচ্ছা, ঈদের দিন মিছিল করা এটা তো সরকারের ব্যর্থতা, যে সরকার জনগণের অধিকার কেড়ে নিচ্ছে, হয়রানির শিকার করছে, ঈদ করতে দিচ্ছে না। ঈদ তো মানে না আওয়ামী লীগ, তারা ঈদ করতে দিচ্ছে না, কারাগারে ভরে রাখছে, ইফতার মাহফিল থেকে গ্রেপ্তার করছে, ঠিকমতো সাহারি খেতে দিচ্ছে না, রোজা রাখতে দিচ্ছে না শান্তিপূর্ণভাবে। তারাবি নামাজ থেকেও গ্রেপ্তার করার ঘটনা আছে না? তারাবি পড়ছে, সেখান থেকে জামাতের 17 জন অমুক জন কয়েকজনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তোলপাড় হয়েছিল, আমরা প্রতিবাদ করেছিলাম। এর মানে রোজা ঈদ এগুলো মানে না কারা? এগুলো মানে না সরকার। আর বিএনপি তো মজলুম, আর মজলুমরা রোজার মধ্যেও আন্দোলন করবে, প্রয়োজনে ঈদেও আন্দোলন করবে, জনগণের অধিকার আদায়ের চেষ্টা করবে। এটা বরং ঈদের চেতনা, রোজার চেতনা, ইসলামের চেতনা। আল্লাহ রাসূল বদরের যুদ্ধ করেছিলেন রমজান মাসে। বিএনপির আন্দোলন আর যুদ্ধ এক নয়, কিন্তু প্রয়োজনে যে কোনো আন্দোলন, যে কোনো কর্মসূচি রোজার মধ্যেও পালন করা যায়, সেটা বোঝানোর জন্য বললাম দর্শক। অত বিএনপির বিরুদ্ধে মাননীয় মন্ত্রীর বক্তব্য ঠিক নয়, বরং এই বক্তব্যের জন্য আওয়ামী লীগ দায়ী। তারা রোজা ঈদ এগুলো মানে না, এগুলোর প্রতি শ্রদ্ধা দেখায় না। শ্রদ্ধা দেখালে ইফতার মাহফিল করতে বাধা দিত না, ইফতার থেকে গ্রেপ্তার করতো না। জামাতের লোকজনকে গত বছরে ইফতার মাহফিল থেকে গ্রেপ্তার করেছে না? জামাতের লোকজন ইফতার মাহফিল করতে পারে না, লুকিয়ে আড়ালে আবডালে করতে হয়। যদি কোথাও জানতে পারে যে জামাতের লোকজন ইফতার মাহফিল করছে, অনুমতি দেয় না, অনুমতি দেয় না ইফতার মাহফিল করার জন্যে। হোটেল বুকিং বাতিল করে দেয় সরকার। তো এগুলো তাহলে রোজা ঈদ রমজান এগুলো মানে না কারা? ঈদ এগুলো মানে না আওয়ামী লীগ সরকার। এটা বিএনপির বিরুদ্ধে বললে তো হবে না।
তারা এখন রমজানের মধ্যে কর্মসূচি দেওয়ার কথা ভাবছে, ঈদের দিনও কর্মসূচি দেয় কিনা সেটি দেখার বিষয়। ঈদের দিন অতীতেও দিয়েছে, প্রয়োজনে দিবে। এটাই ঈদ এবং রমজানের চেতনা। মানুষের মনে খুশি নেই, ঈদ উদযাপন করতে পারছে না, সড়ক নিরাপদ নয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আকাশ ছোঁয়া, নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্তের ক্রয় ক্ষমতার বাইরে। তো বিএনপি আন্দোলন করবে না কি করবে? যে ঈদের আনন্দ শুধু আওয়ামী লীগের অলিগার্করা আর আওয়ামী লীগের লোকজন ভোগ করবে, ঈদের দিন প্রয়োজনে রাজপথে নামবে, এটাই যৌক্তিক, প্রয়োজনে নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আইন সংবিধান মেনে। মাননীয় মন্ত্রী আরও বলেন, নির্বাচন বর্জন করে বিএনপি যে ভুল করেছে সেজন্য তাদের দলটা ধপাস করে পড়ে গেছে। এখন তারা কোমর সোজা করে দাঁড়াতে পারবে কিনা সেটা বিষয় না। নির্বাচন বর্জন করে বরং আওয়ামী লীগকে বিব্রতকর অবস্থায় ফেলেছে। নির্বাচন বর্জন না করলে আওয়ামী লীগ কোনো বিব্রতকর পরিস্থিতির মধ্যে থাকতো না, তারা নীরবে নির্বিঘ্নে একেবারে নিশ্চিন্তে সরকার পরিচালনা করতো। এখন একটা ভয়ের মধ্যে আছে যে এই নির্বাচন লেজিটিমেসি পায়নি, জনগণ ভোট দেয়নি, নানান এবং অভিনন্দন সেল করতে হচ্ছে, ক্রয় করে সেল করতে হচ্ছে। অতএব সমস্যা হচ্ছে আওয়ামী লীগের। আর বিএনপি যে কোমর যতটুকু ভেঙে দিয়েছে, সোজা হয়ে দাঁড়াতে পারবে কিনা ততটুকু সরকারের জুলুম নির্যাতন, এটা বিএনপির ব্যর্থতা নয়। আর এই ভুলের জন্য নেতারা কর্মীদের তোপের মুখে পড়েছে। রমজানও কর্মসূচি দিলে তারা জনগণের তোপের মুখে পড়বে। রমজানের কর্মসূচি দেওয়া জায়েজ, প্রয়োজনে দেওয়া উচিত, কিন্তু বিএনপি রমজানের কর্মসূচি দিবে না। আর আমরা চাই যে রমজানের কর্মসূচি না দেওয়া হোক, প্রয়োজন হলেও বিএনপির নেতাকর্মীরাই একটু আনন্দ, একটু নীরবে নির্বিঘ্নে রোজা পালন করুক। কারণ এই সরকার তো প্রতিবাদের শান্তিপূর্ণ অধিকার দেয় না। রোজার দিনে রাজপথে নামলেও তো পিটাবে, পেটানো তো আর সরকার বন্ধ করবে না। এই সময় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উত্থাপিত নানান বিষয়, যুক্তরাষ্ট্র এই নানান কিছু বলেন, মানে সব কিছুতে সরকারের সফলতাই দেখেন, আর কিছু দেখেন না। সরকারের কোনো সমস্যা নাই, বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে দেখা সাক্ষাৎ হয়, সৌদি যুবরাজ বা অনেকে আমন্ত্রণ, সৌদি মিশরের রাষ্ট্রদূত অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত হাইকমিশনার সাক্ষাৎ, এটা একটু আপনাদেরকে শোনাই। এর আগে সকাল থেকে দুপুর অবধি মন্ত্রণালয়, একদিন আগের কথা, সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা, মিশরের রাষ্ট্রদূত ওমর মাহি ফাহিমি, অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত হাইকমিশনার নার্দিয়াস পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। এই সৌজন্য সাক্ষাৎ এটাকে সরকার বড় হিসাবে দেখাচ্ছে। তারা বিনিয়োগের আহ্বান জানাচ্ছে সরকার, পাশাপাশি বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি রপ্তানির বিষয়ে আলাপ হয়েছে। এটা আগেও ছিল, এখনও থাকবে, সৌজন্য সাক্ষাৎ এটা চলবে। কিন্তু অস্ট্রেলিয়া তো নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে, এই নির্বাচনকে লেজিটিমেসি দেয়নি। যাই হোক দর্শক, আসলে সরকার চাপে আছে, চাপে আছে বলেই এই বিষয়টা যেন জনগণ বুঝতে না পারে এজন্যে এমনভাবে বিএনপিকে দায়ী করা হচ্ছে, বিএনপিকে সামনে আনা হচ্ছে বা নানান কথাবার্তা বলা হচ্ছে অ্যাজ if কোনো সমস্যাই নেই। আসল ঘটনা হচ্ছে সরকার চাপে আছে।